তত্ত্ব গান করছি। আসলে এরপর একটা বিচ্ছেদ গান করব। এখানে অনেক মুরব্বিয়ান আছেন আর আপনাদের জন্য, কারণ গানেই জ্ঞান, জ্ঞানেই হয় ধ্যান, ধ্যানেই হয় মাওলার দিদার। আসলে বাউল শিল্পীরা আমরা যারা মঞ্চে কথা বলি, মালিক যদি আমাদেরকে যে কথাগুলো আমরা আপনাদের মাঝে বলি ততটুকু যদি আমরা বুঝতে পারতাম, তবে আমাদের জীবনটা পরিবর্তন হয়ে যেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা আসলেন, তার বাচ্চা খুব মিষ্টি খায়। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চাটাকে আমি কোনোভাবেই তার মিষ্টির চাহিদা পূর্ণ করতে পারি না, আপনি একটু বাচ্চাটাকে না করে দেন, সে যেন আর মিষ্টি না খায়। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি আমার বাড়িতে 21 দিন পরে আসেন। মতান্তর আছে, হাদিস যেহেতু, কেউ বলে 7 দিন পরে, কেউ বলে 21 দিন পরে, কেউ বলে 3 দিন পরে এসে। তো 21 দিন পর যখন মহিলা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, নবী বাচ্চাটাকে বললেন, বাবা তুমি আর মিষ্টি খাইও না। ওই বাচ্চার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আপনি 21 দিন আগেও বলতে পারতেন, এখন কেন বললেন? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 21 দিন আগে আমি নিজেও মিষ্টি খেতাম, মিষ্টির প্রতি আমারও একটা ঝোঁক ছিল, আমি চেষ্টা করেছি এক সপ্তাহে যে মিষ্টি খাওয়াটা ছেড়ে দেওয়ার জন্য, মন থেকে স্থির হওয়ার জন্য। এর জন্য ওই জায়গায় আমি পরিপূর্ণ হয়ে তবেই আমি বাচ্চাটাকে বললাম যে বাবা তুমি আর মিষ্টি খেও না। আসলে আমরা যা বলি তার যদি মন থেকে আমরা মানি, তবেই তো মানুষের আত্মায় শান্তি পাবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের কাছে দোয়া চাই, দয়া চাই, মালিক যেন আমার আত্মাকে সতেজ করে, আমি যেন আমাকে গান শোনাইতে পারি, আমি যেন আমার জন্য কিছু গাই, তবেই তো আপনারা গান শুনবেন। তা আমি আব্দুল করিম সাহেবের একটি গান গাইছি। গানটা সচরাচর যদিও গাওয়া হয় না, আব্দুল করিম সাহেবের মুখ থেকেই রেকর্ড থেকে নেওয়া চেষ্টা করছি গাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।